জীবনের প্রতিটা পথ চলা এতটাও সহজ নয়, সেটা আমরা সবাই জানি। আর তাই তো আমরা জীবনে এত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেন অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আর মূলত আমার এখনও লং ভিডিও ছাড়া হচ্ছে না অনেক দিন যাবত ধরে, কারণ আমি লং ভিডিও করার মতো আর কি মুডে থাকি না বা সময় পাই না, সময় পাইলে মুডে থাকি না আর কি, মেন কথা হচ্ছে এটা। বাট শুধু একটু শুক্রবার যেদিন সময় পাই, শুক্রবারের বাইরে বের হলে আমি আর কি তখন একটা ভিডিও বানাই, বাট ওই ভিডিওটা এডিটিং করতে করতে আমার লেট হয়ে যায়। যেমন দেখো, এটা আমার এই সপ্তাহের ভিডিও, এই শুক্রবারের ভিডিও, বাট এখন আমি এডিট করতে করতে পারিনি, এটা এখন আমি এডিট করছি, আর যার কারণে আমি এখন এডিট করে আজকে এই ভিডিওটা আমি আপলোড করতেছি। দেন আজকে আমরা একটু বাইরে চলে আসছি, সেটা হচ্ছে আমাদের এখানকার এই বারকা চুপ বাজারের এখানেই, আর এইখানে আমরা আজকে ঘুরতে আসছি। আজকে দূরে কোথাও আমরা
এই ফুলে কোনো গ্রান নাই, এই ফুলে
হাসনাইনা ফুল সব থেকে আমার ফেভারিট একটা ফুল এটা। অনেকে কিন্তু দেখা যায় কত সুন্দর কেন
এলে গ্রান দেয় না, দূরে গ্রান দেয়। এই ফুলে হিন্দুরা পূজা দেয়।
সহজ আছে, এটা সাপ আসে, এই ফুলে গেলে না সাপ আসে, অনেক সুন্দর একটা
আর এটাতে হিন্দুরা পূজা দেয়।
হাসনাইনা ফুল।
ফুল হচ্ছে এই যে এইটা, এই গাছটা সাপ আছে, এই যে এইটা, এ না এটাই হাসনা হেনা।
দেখি দেখি বকুল ফুল এটা, এইটাই দেখি এইটা
আর এটা হলো হিন্দুরা পূজা দেয়, কোনো গ্রান নাই। গ্রান যেটা পাইতেছে সব এই ফুলে।
তৈরি মনে হাসনাইনা ফুল। হ্যাঁ,
এটা ওয়াও
এরকম একটা গাছ ছিল আমাদের।
ওয়াও অসাম।
চলো সামনে, চলো সামনে দিকে।
আচ্ছা মামা,
কত সুন্দর আজকে ওয়েদার না, বাতাস।
এদিকে আমার ফুলগুলো এত ভালো লাগে। আর এটা দেখানো শীতের দিন না, এই দিনই
আমার তো ভালো লাগতেছে আজকে। তোমার ওয়েদারটা সুন্দর, বাতাস না, খুব ভালো লাগতেছে।
জনম জনম দেখ লো अभी जाया करो हमें पर्दा करो। Hey, come on. আমরা তো মুল্লুক ঘুরে আসলাম, আমরা তো এদিক দিয়ে আসলেই পারতাম। ওয়াও, হ্যাঁ ওঠো ওঠো। হ্যাঁ, ওর ওঠার স্টাইল এটাই হবে। আমি ছবি তুলবো। চলো চলো চলো।
আর এই বার্কার ভিতরে আমার এই বাজারের এইটুকু ভালো লাগে, খুবই ভালো লাগে এই জায়গাটা। আর এই সিঁড়িটার দুই পাশে দেখো ফুল গাছ লাগানো, আর এটা বিশাল অনেক সিঁড়ি, এখানে সবাই আসছে এখানে ঘোরার জন্য, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমরা এখন এটার উপরে উঠতেছি। এটার উপরে আমরা এর আগে একবার উঠছিলাম, বাট then আবার দ্বিতীয়বার এবার উঠতেছি। এবার দিনের বেলা যেহেতু দেখতে অনেক সুন্দর লাগবে। তো চলো উপরটা তোমাদেরকে দেখাই। দেন তোমরা তো দেখলে আমরা ফাইনালি উপরে উঠে গেছি। আর উপর থেকে দৃশ্যটা কত সুন্দর লাগতেছে সাগরের পাশে এটা। আর আমরা এখন যেটার উপরে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা মাছ বাজার, মাছ বাজারের আড়ত এটা। এখানে এটার উপরে আমরা চলে আসছি এটা ছাদে।
এই সাফা কোথায় দাঁড়িয়েছে? ওয়াও। হ্যাঁ দাঁড়াও, হাঁটো হাঁটো, এদিকে এদিকে। আমার কলেজের আজকে কত খুশি। ইস ইস।
দেন আমরা এটার উপরে উঠে ছবি টবি তুলে আর কিছু ভিডিও করে, শর্ট ভিডিও করে আমরা এখন নিচে চলে যেতেছি। আর তোমরা তো দেখলে এটার উপরে কী পরিমাণে বাতাস, যেহেতু সাগর পাড়ের দিকটাতে সেজন্য এখানে অনেক প্রচুর পরিমাণে বাতাস হইতেছিল। আর সাফার জ্যাকেটগুলা যে প্যান্ট ওইগুলা আনছি ওইগুলা হচ্ছে গাড়ির ভিতরে আসছে। এখন যেহেতু সূর্যটা ডুবে যেতেছে, আস্তে আস্তে ঠান্ডাটা পড়তেছে। দেন এতক্ষণ এখানে সূর্য ছিল, একটু গরম ছিল বাট ঠিক ছিল। দেন আমরা এখন এখান থেকে চলে যাইতেছিলাম। আর এখান থেকে উপর থেকে দেখো জায়গাটা কত সুন্দর লাগতেছিল, আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটা। তোমরাই দেখো এই জায়গাটা আসলে কত সুন্দর, প্লেসটা কত সুন্দরভাবে হইতেছে। আর এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও তোলা নিয়ে ব্যস্ত। দেন এখানে আমরা আসার পরে হচ্ছে এখন আমি নিচে চলে যাইতেছি। নিচে যাওয়ার সময় ওর পাপারে বলতেছে আমার এখানে একটু ভিডিও করে দাও, তো ওর বাবা ভিডিও করে দিছে। তো এখানে ভিডিও করার পরে আমরা যেহেতু চলে যাইতেছিলাম, চলে যাওয়ার পরে দেখি কি পিছন দিকে তাকাই দেখি সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তাই আবার লাইট অন করছে। আমি আবার পিছন দিকে ব্যাক আইসা আমি এটা আর কি আবার একটু ভিডিও করে নিলাম যে লাইট অন করলে কত সুন্দর লাগে বা লাইট বন্ধ থাকাকালীনও কত সুন্দর লাগে।
দেন এখানে আসার পরে আর কি যাওয়ার পথে ওর আব্বু নামাজে গেছে, তো আমি আর সাফা এখানে ওয়েট করতেছিলাম। তো তিনটা বাঙালি ভাবির সাথে দেখা হয়েছে আর তাদের সাথে তাদের বাচ্চারাও ছিল। তো তাদের সাথে দেখা হওয়ার পরে আমি ইচ্ছা করে তাদের সাথে কথা বলছি, কথা বলে তাদের সাথে মিট করলাম, অনেক ভালো লাগলো তাদের সাথে মিশছি, তাদের নাম্বারটাও নিয়ে আসছি। আর তারাও আমাদের বাসার আশেপাশে থাকে, বাট আমরা কেউ কাউকে চিনি না। আজকে পরিচয় হলো যেহেতু, তাহলে আমরা এই জন্য আমরা অনেক আড্ডা দিলাম অনেকক্ষণ, আর অনেক হাসাহাসি দুষ্টুমি করলাম। দেন তারা ওইখানে ছিল, তাদের হাজব্যান্ডরা তাদের ওইখানে ছেড়ে গেছে, তাদের হাজব্যান্ডরা নাকি সময় দিতে পারে না, তাদের ঘুরতে ইচ্ছা করলে তারা এসে এখানে ছাইড়া দেওয়া যায়, তারা নিজেদের মতো ঘুরে। কিন্তু আমার তো আর সেটা না, আমি আমার হাজব্যান্ডের সাথেই বেরোতে পারি আলহামদুলিল্লাহ। দেন যাই হোক, আমরা এখন আর কি এই যে বদরসামা হসপিটালে আসছি, এখানে আমার স্কিন ডক্টর দেখানোর জন্য। সেজন্য অনেকদিন ধরে বলতেছিলাম স্কিন ডক্টরের কাছে আসবো। আমার এই স্কিনের জন্য আমি অনেক জায়গায় গেছি। তোমরা সবাই আমাকে বলো যে আমার মুখে কিসের স্পট দেখা যাইতেছে, কালো কালো তিল দেখা যাইতেছে চোখের নিচে। দেন এটা আমার আগে ছিল না, এখন আমার বেবি হওয়ার পরে আমার এই স্পটগুলো দেখা যাইতেছে। আর আমি অনেক জায়গায় অনেক কিছুই ইউজ করছি। এই যে কিছুদিন আগেও আমি একটা সিরাম ইউজ
মারিয়াম মারিয়াম মারিয়াম, ওয়াক্কা ওয়াক্কা ওয়াক্কা। এই হাতের ব্যাসটা কে দিছে? আমি দিয়েছি, আমি। দেখ, বাপের পয়সা কেউ গিফট দিছে তোমারে? আমি দিছি।
কিছুদিন আগে আমার সিরাম, আমার মুখের জন্য একটা সিরাম ইউজ করছি, তাও সেটা বাংলাদেশে তিন হাজার টাকা পড়ছে, বাট সেটা নেওয়ার পরও কোনো পরিবর্তন হইতে।
থাক থাক, ও হাঁটতে পারে। না না, দৌড়াতে পারে। শুয়ে শুয়ে মাম্মা, শুয়ে শুয়ে। পাপা নাই, পাপা আল্লাহ দিতে গেছে, আল্লাহ দিতে গেছে।
দেন আমরা ওই হসপিটালে ঢোকার পরে আমরা রিসেপশনে গেলাম। রিসেপশনে যাওয়ার পরে আমরা জিজ্ঞেস করলাম, তো তারা বলতেছে যে না ডক্টর নাই বর্তমানে, কালকে রিজাইন নিয়ে নিছে, রিজাইন করে দিচ্ছে আর কি, ক্যান্সেল করে চলে গেছে আর কি। তো আমি বললাম, ওরা ওরা আব্বু বলতেছে হ্যাঁ বুঝে নাই। আবার সে আবার কি করছি যে ওষুধ কাউন্টারে গেছি, ওষুধ কাউন্টারে ঢোকার পরে ওইখান থেকে আমরা ইয়া করছি, জিজ্ঞেস করছি এক বাঙালি ভাইয়া ছিল, সে বললো যে কালকেই ভাইয়া চলে গেছে ক্যান্সেল দিয়ে সে। আমি বললাম কি আর আর একদিন পরে গেলেই তো পারতো। তো অনেকদিন ধরে আসবো আসবো বলে আর আসলো না। পরে আমরা ওইখান থেকে বের হয়ে আর নেস্টো আর ওই হসপিটাল পাশাপাশি ছিল, নেস্টোতে ঢুকলাম। নেস্টোতে ঢোকার পরে এখানে আমরা গ্রিল নিতে আসলাম, নান গ্রিল নিতে আসছিলাম। তো এখান থেকে আমরা নান গ্রিল কিনতেছিলাম।
আর ওইখানে সাফার জন্য স্ট্রবেরি কিনলাম। আর স্ট্রবেরিটা কেনার সময় ভাইরে ভাই কোনো লোক ছিল না, জবে নিয়ে আমরা স্ট্রবেরির দোকানে আর কি সরি স্ট্রবেরির জায়গায় গিয়েছি স্ট্রবেরি কেনার জন্য, অমনি এক এক করে সব ভিড় পড়ে গেল সাথে সাথে। দেন আমরা এখান থেকে এখন চলে যাবো পার্কে।
Bye bye. তাই সাফা
তুমি কি স্প্রে নেবে? স্প্রে বানাই যে স্প্রে চাবা সেই স্প্রে বানাই দেবো।
তাই নিয়ে এগুলো তো নেড়ে দেখতাম, এখানেও আছে। ওয়াও, কি কয় বেলি ফুলেরটা নিব। বলটা নামাই লাথি শুরু করছে। ওই তো
আর মনে মানে খাবার কি আনছো?
ডিম আর হলো ওই যে
চা ঢালাই
কেরা
পানি চা হালাই।
কেরা আর মরিয়াম।
তো ফাইনালি আমরা পার্কে চলে আসছি। ওইখান থেকে পার্কও বেশি দূরে না। আর ভাই এই পার্কে আসার সময় একটা কাণ্ড ঘটছে। আমরা রাস্তার মাঝে এক সাইডে গাড়ি থামাইছে, থামানোর পরে কয়েকটা বাঙালি ছেলে দৌড় মারে আর কি গাড়ির কাছে আসছে। আমরা যে তন্দুর রুটি যেখানে বিক্রি করে ওই দোকানের সামনে আমরা দাঁড়াইছি। তো কিছু ছেলে দৌড়ে আসছে, একটা ছেলে আসার পর আমি বলতেছে কি থাক তোমার নামার দরকার নাই, ওয়েটার আসছে। পরে ও বলতেছে না এটা ওয়েটার না। অ্যান্ড ওরা তো যেহেতু চলাফেরা করে ওরা অবশ্যই জানে, আর আমি তো জানি না। পরে শেষে ও রুটি কিনতে গেছে, আসার পর বলতেছে যে ছেলেটা তুমি বললা ওয়েটার, ও ওয়েটার না, ওই হলো অন্য ব্যবসা করে। কি ব্যবসা করে? বলে ও মেয়ালি ব্যবসা করে। তো ওরা আমি বললাম এই দেশে আইসাও এরকম অসৎ পথে কাজ করতেছে, তুমি আগে বলবো না আমার, তাহলে একটু ধোলাই করতাম আমি। ওর সাহস কত বড়, আমি থাকতে আমার হাজব্যান্ডটা জিজ্ঞেস করতে আসে মেয়ে লাগবে কিনা, বেয়াদব। পরে শেষে ওর বাবা বলতেছে এরকম জায়গায় জায়গায় এখন ছড়ানো আছে এইসব লোক, কারণ ওরা, আমি কই ওরা আর কোনো কাজ করে না, করে, তারপরে তার পাশাপাশি আবার এগুলা করে। তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করলাম। তোমরা তো দেখলে আজকে আমরা কী কী খাবার আনছি। তো আমরা এখানে বসে খাওয়া দাওয়া করার পরে বাইরে ভাই এত ঠান্ডা বাইরে তা বলার মতো না, বাট এখনই মানুষজন বেশি পার্কে, আজকেই অনেক মানুষজন, কারণ ওরা সে ঠান্ডার ভিতরে ওরা মনে হয় আনন্দ পায়, কারণ ওরা গরমে বেশি আসে না। ঠান্ডার ভিতরে আজকে ভাই অনেক ভিড় ছিল পার্কে, আগে জায়গা ছিল না, এরকম পরিস্থিতি। ওরা ঠান্ডারে মনে হয় পছন্দ করে, বাট এত শীত লাগতেছিল আমার তা বলার মতো না। আমি তো একটু পরপর চা খাইতেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করার পর ভাবলাম সাফাকে নিয়ে একটু দোলনা খেয়ে আসি। তো ওইখানে সাফা দোলনা খাইলো, আমিও দোলনা খেলাম। পরে আবার সাফারে আমার কোলে নিয়ে দোলনা খাইতেছিলাম ওইখানে। তো আমরা দোলনা টোলনা খাওয়ার পরে শরীরটা একটু গরম বানায় এখন আমরা বাসার দিকে বিদায় নিচ্ছি। আর এখন রাত বাজে হচ্ছে প্রায় এগারোটা সাড়ে দশটা বাজে হয়তো, এরকম আনুমানিক বাজতে পারে। তো দেখো এখনও সব উমানিরা সবাই এখনও বসে আছে পাটি বিছায়া। ভাই আমার অনেক ঠান্ডা লাগতেছিল। দেন আমরা এখন বাসার দিকে উদ্দেশ্য রওনা দিব। তো সবাই ভালো থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের সব জন্য সবাই দোয়া করবা আর আমাদেরকে একটু সাপোর্ট করবা তোমরা। তোমাদের সাপোর্টের আমাদের অনেক প্রয়োজন, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমরা আগাতে পারবো না। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।